আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক ভালো আছি। চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস, চমৎকার একটা ডিজাইন, চমৎকার কিছু কালার। আর এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা। এটার ভিতরে চারটা কালার রয়েছে, সবগুলো কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ম্যাজেন্টা কালার, তারপর হচ্ছে কফি কালার, এটা একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। মানে প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, বিস্কিট কম্বিনেশন করা, খুবই অসম্ভব সুন্দর কালেকশন। এই গরমের বেস্ট একটা কোয়ালিটি, খুবই আরামদায়ক। কামিজ দেওয়া আছে তিন গজ, ওড়না হচ্ছে আড়াই গজ, পায়জামা হচ্ছে আড়াই গজ। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, ওভার সাইজ কাপড়। অসম্ভব সুন্দর কালেকশন, সুন্দর কাপড়, জয়পুরি প্যাটেল থ্রি পিস। আমরা আপনাদেরকে দিচ্ছি এই জয়পুরি প্যাটেল থ্রি পিস একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। খুচরা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা এগুলো পাইকারি এবং খুচরা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ এবং নম্বরে যোগাযোগ করবেন। একেবারে বেস্ট কোয়ালিটি, চমৎকার কোয়ালিটি। এটা কামিজ খুবই সুন্দর, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা অনেক সুন্দর কালার। এটা হচ্ছে কামিজটা, খুবই সফট কোয়ালিটি, একেবারে মোমের মতো সফট কাপড় এগুলো, বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে কামিজটা, কামিজ তিন গজ। এটা হচ্ছে ওনাটা, ওনার মানে প্রিন্ট খুবই সুন্দর, খুবই সুন্দর। দুই পাশে আঁচল আছে, এটা হচ্ছে আঁচলটা খুবই সুন্দর। আর এগুলো পায়জামা হচ্ছে এক কালার, হ্যাঁ এগুলো পায়জামা থাকে হচ্ছে এক কালারের ভিতরে। এটা হচ্ছে পায়জামাটা, প্রতিটা কালারই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো, এটা অনেক চমৎকার, বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে কামিজটা, কামিজ দেওয়া আছে তিন গজ। এগুলো সামনে পিছনে একই রকম প্রিন্ট করা, কাপড় অত্যন্ত সফট, অত্যন্ত সফট। এটা হচ্ছে অন্যটা, এটা মিডলটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে আনকমন কালার কম্বিনেশন এগুলো নিজের জন্য, গিফটের জন্য। এটা হচ্ছে পাজামাটা এক কালারের, এক কালারের, খুবই সুন্দর কোয়ালিটি, সুন্দর ড্রেস। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। তো ফ্রেন্ডস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।